আবারও চলে এসেছি প্রশ্ন বিচিত্রার আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class eleven রাষ্ট্রবিজ্ঞান ফার্স্ট সেমিস্টার রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল সেট থ্রি। দেখো মডেল সেট থ্রি সম্পূর্ণ আলোচনা করব, তোমরা ভিডিওটি দেখো, স্কিপ করবে না। ওকে, চলো তাহলে আমরা মডেল সেট বা মডেল কোশ্চেন পেপার থ্রিটি সম্পূর্ণ আলোচনা করি। দেখো প্রথম প্রশ্ন রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে উক্তিটি করেন। উত্তরটি হবে অপশান সি গার্নার। দ্বিতীয় প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, উক্তিটি উত্তর হবে লাসওয়েল। তারপরে দেখো তোমাদের তৃতীয় প্রশ্ন রয়েছে, ইউনেস্কোর উদ্যোগে ফ্রান্সের প্যারিস শহরে রাষ্ট্রবিজ্ঞানের আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করা হয়। উত্তরটি হবে অপশান বি উনিশশো আটচল্লিশ সালে। চার নম্বর প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞানের মূল্য নিরপেক্ষ আলোচনার সূত্রপাত ঘটান। উত্তরটি হবে অপশান এ আচরণবাদীরা। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, রাষ্ট্র হলো আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, উক্তিটি করেন। উত্তর হবে অপশান ডি উইলসন। ছয় নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন। উত্তরটি হবে অপশান সি ম্যাকিয়াভ্যালি। তারপর সাত নম্বর প্রশ্ন, রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন। উত্তর হবে অপশান সি গার্নার। তারপর আট নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্র ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য গড়ে তোলে। উত্তরটি হবে অপশান ডি সার্বভৌমিকতা। তারপর ন নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় কারণ পশ্চিমবঙ্গ, উত্তর হবে সার্বভৌমিকতা নেই, পশ্চিমবঙ্গের সার্বভৌমিকতা নেই। দশ নম্বর প্রশ্ন দেখো, শুধুমাত্র প্রশাসনে অংশগ্রহণকারীদের নাগরিক হিসেবে গণ্য করা হতো কোন দেশে? উত্তরটি হবে প্রাচীন গ্রিসে। দেখো অপশান সিতে রয়েছে অপশানটি। তারপরে এগারো নম্বর প্রশ্ন দেখো, নাগরিকতা হলো সমাজের মঙ্গলের জন্য নিজে সুনিশ্চিত বিচার বুদ্ধি প্রয়োগ, উক্তিটি করেন। উত্তরটি হবে অপশান বি ল্যাস্কি। তারপর দেখো বারোতে স্তম্ভ রয়েছে, স্তম্ভ ক এবং স্তম্ভ খ, এটার উত্তরটি হবে আমাদের অপশান এ। দেখো একেরটার উত্তর হবে সি, দুইয়েরটার উত্তর হবে তোমার ডি এবং তিনের উত্তর হবে এ, চারের উত্তরটি হবে ডি, সরি চারের উত্তরটি হবে বি। ওকে, অপশান এ তে রয়েছে দেখো। তারপরে দেখো তোমাদের তেরো নম্বর প্রশ্ন, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত নাগরিকত্বহীন ব্যক্তিদের কি বলা হয়? উত্তর হবে অপশান সি রাষ্ট্রহীন ব্যক্তি। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, বিদেশে কিরূপ সম্পত্তি ক্রয় করলে নাগরিকত্ব বিলোপ ঘটে? উত্তর হবে অপশান সি স্থায়ী।
তারপর পনেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে সংবিধানের কত নং ধারায়? উত্তর হবে পাঁচ থেকে এগারো নং ধারায়। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের নাগরিকতা আইন প্রণীত হয়? উত্তরটি হবে উনিশশো পঞ্চান্ন সালে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্ব শৃঙ্খলাবদ্ধকরণ, উক্তিটি করেন? উত্তরটি হবে অ্যারিস্টটল। আঠারো নম্বর প্রশ্ন দেখো, সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলেছেন? উত্তর হবে অপশান ডি কুলি। উনিশ নম্বর প্রশ্ন, সংবিধান হলো সেই সব আইন ও প্রথার সমষ্টি যেগুলির দ্বারা রাষ্ট্রের জীবন নিয়ন্ত্রিত হয়, উক্তিটি করেন? উত্তরটি হবে লর্ড ব্রাইস। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত মূল মূল্যগত নয়, বক্তব্যটি করেন? উত্তর হবে অপশান এ গেটেল। তারপর দেখো একুশ নম্বর প্রশ্ন, সুপরিবর্তনীয় বা নমনীয় সংবিধানে প্রাধান্য থাকে সরকারের? উত্তর হবে আইন বিভাগের। দেখো অপশান বিতে আছে। বাইশ নম্বর প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় বা অনমনীয় সংবিধানের প্রাধান্য থাকে সরকারের বিচার বিভাগে, অপশান সিতে অ্যান্সারটি আছে। তারপর দেখো তেইশ নম্বর প্রশ্ন, ড্যাশ রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ আইন বিভাগ, বিচার বিভাগ ও আরেকটি হবে শাসন বিভাগ। তাহলে রাষ্ট্রের তিনটি অঙ্গ। ওকে, তারপরে চব্বিশ নম্বর প্রশ্নই চলো, সংবিধান সভা বা গণপরিষদ গঠনের দাবি সর্বপ্রথম জানান? উত্তরটি হবে অপশান এ গান্ধীজি। তারপরে দেখো তোমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, প্রাদেশিক আইনসভাগুলি দ্বারা গণপরিষদের কতজন সদস্য নির্বাচিত হন? উত্তরটি হয় হবে দুশো ছিয়ানব্বই জন, অপশান ডিতে উত্তরটি রয়েছে। তারপরে তোমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, গণপরিষদের জাতীয় কংগ্রেসের মোট সদস্য ছিল? উত্তর হবে দুশো আট জন। তার পরবর্তী প্রশ্নটি দেখো সাতাশ নম্বর, ভারতের গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন সংস্থার মর্যাদা কোন অধিবেশন থেকে লাভ করে? উত্তরটি হবে পঞ্চম অধিবেশন থেকে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান গণপরিষদে গৃহীত হয়েছিল? উত্তরটি হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। তারপরে উনত্রিশ নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন? উত্তরটি হবে ডক্টর বি আর আম্বেদকর। তারপর দেখো তিরিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি গৃহীত হয়েছে কোন দেশের সংবিধানের অনুকরণে? উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপর একত্রিশ নম্বর প্রশ্ন, কটি তালিকার মাধ্যমে ভারতের কেন্দ্র ও রাজ্যের ক্ষমতা বন্টন করা হয়েছে? উত্তর হবে তিনটি তালিকার মাধ্যমে। বত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার কততম সংশ সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের মর্যাদা লাভ করে? উত্তর হবে ছিয়াশিতম। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? উত্তর হবে পঞ্চাশ নং ধারায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে প্রচলিত আছে এক নাগরিকত্ব।
তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে দলত্যাগ নিরোধ আইন পাশ হয়? উত্তরটি হবে উনিশশো পঁচাশি সালে। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে তপশিলি জাতি ও তপশিলি উপজাতির জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? উত্তর হবে ষোলো ষোলো অংশে বা ষোড়শ অংশে। তারপরে তুমি দেখো সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নং ধারায় সংখ্যালঘু সম্প্রদায়কে নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠার পরিচালনার অধিকার দেওয়া হয়েছে? উত্তর হবে তিরিশ নং ধারায়। তারপরে আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়েছে? উত্তরটি হবে বিয়াল্লিশতম সংশোধনে। তারপরের প্রশ্ন উনচল্লিশ নম্বর, কোন সংবিধান সংশোধনীতে ভারতে ভোটদানের ন্যূনতম বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে? উত্তরটি হবে একষট্টিতম। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কোনো মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মূল কাঠামোর কোনো পরিবর্তন সাধন করতে পারবে না? উত্তরটি হবে কেশবানন্দ ভারতীয় মামলা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটি যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যেও। আবারও দেখাবো তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে।